পড়তো। হঠাৎ করে মা অসুস্থ হওয়ার কারণে তার লেখাপড়া আর করতে পারে না। তো এখন তিনি বাসাবাড়িতে কাজ করেন, কারণ আলিয়া তেমন কোনো হাতে কাজ বাজ জানা ছিল না, একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিল। তো তার বাবাও নেই, তার কোনো বড় ভাই নেই এবং তার কোনো ছোট ভাইও নেই। তো মা ছাড়া তার দুনিয়াতে কেউই নেই। তো এক মাই ছিল একমাত্র তার জীবনে চলার সাথী। তো মাকে হারিয়ে এখন খুব কষ্টে আছেন। তো ফারিয়া লেখাপড়ার খুব ইচ্ছা ছিল, মাদ্রাসায় পড়াশোনা করার পর হঠাৎ করে তার মা অসুস্থ কারণে পড়াশোনা বন্ধ হয়ে যায়। তো এখন আলিয়া চাচ্ছে যদি কেউ ভাই, কোনো সহৃদয়বান ব্যক্তি যদি তাকে বিয়ে শাদীর জন্য বিশ্বাস করে বিয়ে শাদী করে তো।